আলাইকুম। আজকে আমি দর্শকদের উদ্দেশ্য সোলারের উপরে 12 ভোল্ট সোলার এবং 24 ভোল্ট সোলারের উপরে পুরো একটা ধারণা দেওয়ার চেষ্টা করব পুরো ভিডিও জুড়ে। তো আমি প্রথমে শুরু করতে চাচ্ছি হচ্ছে সোলার প্যানেল নিয়ে। আমার এখানে দেখেন পিছনে হিউজ পরিমাণ সোলার প্যানেল সাজানো আছে, এগুলো হচ্ছে সব।
কি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন আপনারা? সোলার
জি, আমাদের এখানে হচ্ছে আপনার আলো কোম্পানির সোলার আছে, তারপরে আপনার জেনেটিক কোম্পানির সোলার আছে, সানশাইন কোম্পানির সোলার আছে, সাফারি কোম্পানির সোলার আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
12 ভোল্টের সোলারে ওয়ারেন্টি থাকবে হচ্ছে 30 বছর এবং 24 ভোল্টের সোলারও 30 বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
রেটটা কি আপডাউন করবে?
জি, রেটটা আপ ডাউন করে।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি জয়নাল সোলার এন্ড ইলেকট্রিক শপে। আমাদের সাথে আছে রহমত ভাই। রহমত ভাই মূলত আজকে ভিডিওতে অল ডিটেইল জানানোর চেষ্টা করছে সোলারের কি দাম আছে বর্তমানে, বা সামনে বাড়তে পারে বা কমতে পারে কিনা।
জি জি, হ্যাঁ,
এন্ড হচ্ছে এই পাশে হাইব্রিড ইনভার্টারের কালেকশন রয়েছে, সোলার পাম্পের কালেকশন আছে, ইনভার্টারের কালেকশন, চার্জার, সবকিছু কিন্তু এক দোকানে আপনারা পেয়ে যাবেন। তো অ্যাড্রেসটি বলে দেবেন শুরুতেই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Gulistan Sundarban square super market, 6 নম্বর গেট, 70 নম্বর দোকান, নিচতলায় দ্বিতীয় গলি।
আচ্ছা, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন?
আমি এখন 12 ভোল্ট সোলার দিয়ে শুরু করতে চাচ্ছি। এখানে দেখেন 12 ভোল্টের সোলার আমি অনেকগুলো সাইজ এখানে সাজায় রাখছি।
ফুল ব্ল্যাক না আলু ব্র্যান্ডের?
জি, এটা হচ্ছে 100 ওয়াট।
কত ওয়াটের এটা?
দেখেন এখানে কিন্তু জার্মানির পতাকা গিলাসের ভিতরে দেওয়া আছে, ঠিক আছে?
100। এই যে মেড ইন জার্মানি না, জার্মান টেকনোলজি।
জার্মানির পতাকা গিলাসের ভিতরে দেওয়া আছে, হ্যাঁ, মেড ইন জার্মানি। তারপরে এখানে আপনার সাফারি কোম্পানির সোলার রাখা আছে, জেনেটিক কোম্পানির সোলার রাখা আছে, সানলাইন কোম্পানির সোলার রাখা আছে।
সাফারি কোম্পানি। এগুলা কত ওয়াট থেকে কত ওয়াট পর্যন্ত আছে?
এগুলো হচ্ছে আপনার 20 ওয়াট থেকে 250 ওয়াট পর্যন্ত 12 ভোল্ট।
250 ওয়াট,
জি, 250 ওয়াট পর্যন্ত 12 ভোল্ট এবং 250-র উপর থেকে যেগুলো আপনার 300, 350, 550, 700, এগুলো হচ্ছে 24 ভোল্ট।
24 ভোল্টের হয়।
জি,
আচ্ছা, তারপর কি কালেকশন থাকে?
তারপর আমাদের এখানে আপনার সোলারের যে চার্জ কন্ট্রোলার গুলো দেখেন, চার্জ কন্ট্রোলার গুলা এই যে আপনার নর্মালের ভিতরে যারা নিতে চায় ভালো কোয়ালিটি, এই যে এখানে 20 এম্পিয়ার আছে, 30 এম্পিয়ার, জি 30 এম্পিয়ার।
একটা একটা করে দেখাই আমাদের দর্শকদের। আচ্ছা, 20 এম্পিয়ার। ওকে,
এর ভিতরে সবগুলা সাইজ আছে আপনার 30, 40, 50, 60, আপনার যে যার যেটা লাগবে সে সেটা নিতে পারবে ইনশাল্লাহ।
এম্পিয়ার অ্যাভেলেবেল আছে।
এবং এটা হচ্ছে লুমিনাস কোম্পানির চার্জ কন্ট্রোলার, এটাও চার্জ কন্ট্রোলার সেম কাজই লুমিনাস কোম্পানি।
ওকে, তারপর কোনটা? কাজটা কি এটা? চার্জ
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে, ইন্ডিয়ান প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার 20 এম্পিয়ার রেট মাত্র আমরা এখন রাখতেছি 1600 টাকা।
1600 টাকা আজকের রেট।
জি, 1600 টাকা। জি, আজকের রেট, সরি 1600 না, এটা হচ্ছে 2000 টাকা, 2000 টাকা রেট যে কোনো সময় আপ ডাউন করতে পারে।
রেটটা আপ ডাউন করতে পারে আরএমবির উপরে অথবা
এবং এখানে হচ্ছে আপনার 40 এম্পিয়ার, 40 এম্পিয়ারের যে চার্জ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অনেক হেভি, এই কন্ট্রোলারটা অনেক হেভি।
40।
এটা রেট হচ্ছে 2000 টাকা।
এবং ডিজিটাল ডিসপ্লে সহকারে মোবাইল চার্জ দেওয়ার অপশন আছে না?
জি, ডিজিটাল ডিসপ্লে সহ এটা রেটও 2000 টাকা। হ্যাঁ, আর এমপিপিটির ক্ষেত্রে যারা অল্প টাকার ভিতরে এমপিপিটি নিতে চায়, এমপিপিটি কিন্তু অনেক সময় দাম বেশি হয়, অনেক দাম বেশি হওয়ার কারণে কাস্টমার নিতে পারে না।
তারপর
তো এখন আমাদের কাছে যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে এমপিপিটি, অল্প টাকার ভিতরে পেয়ে যাবে। এটা এমপিপিটির 20 এম্পিয়ারের একটা কন্ট্রোলার, এখানে লেখা আছে দেখেন।
ফুল ডিটেইলস দেওয়া আছে। এটা প্রাইসটা বর্তমানে কত আছে?
এটা হচ্ছে 3000 টাকা।
3000।
জি, 3000 টাকা। এর ভিতরে অনেকগুলা সাইজ আছে আর রেট যে কোনো সময় আপ ডাউন করতে পারে এবং এর ভিতরে অনেকগুলা সাইজ আছে, অনেকগুলা ক্যাটাগরি আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আপডাউন করতে পারে। তারপর কি ওকে, নেক্সট
এবং এখানে হচ্ছে আপনার ইনভার্টারের ভিতরে যদি যাই আমি, দেখেন ইনভার্টার হচ্ছে আপনার এগুলা সব হাইব্রিড, হাইব্রিড এবং এখানে কিন্তু অনেকগুলো হাইব্রিড সাজানো আছে দেখেন।
হাইব্রিড।
তো আমি এখানে জাস্ট,
এখানে আছে হাইব্রিড ইনভার্টার কালেকশন। কি কি ব্র্যান্ড নিয়ে কাজ করতেছেন?
জি আমি জাস্ট হাইব্রিডের ভিতরে আমাদের কাছে সাকো কোম্পানির আছে, তারপর আপনার সোলার কেয়ার আছে, টেলিগেট আছে, আরো কয়েকটা কোম্পানি আছে।
কত ওয়াট বা কত
এটা হচ্ছে আপনার 1 কিলো থেকে শুরু, হাইব্রিড 1 কিলো থেকে শুরু, আপনার 5 কিলো 10 কিলো পর্যন্ত আছে। যার যে চাহিদা সেই অনুযায়ী আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আপনার রিকোয়ারমেন্ট থাকলে সেটাও বলতে পারেন, অথবা আপনি কোটেশন নিতে চাইলে সেটাও বলতে পারেন।
এখানে দেখেন, হ্যাঁ হ্যাঁ জি জি, এখানে আমি দুইটা রাখছি জাস্ট দেখানোর জন্য, ঠিক আছে, মানে বোঝাই দেওয়ার জন্য। এটা হচ্ছে সোলার কেয়ারের একটা ইনভার্টার হাইব্রিড। এর ভিতরে কিন্তু আপনার অনেকগুলা সাইজ আছে, অনেকগুলা ক্যাটাগরি আছে। তো এগুলা 3 বছরের গ্যারান্টি থাকবে সোলার কেয়ারের যে ইনভার্টারটা, হ্যাঁ হ্যাঁ 3 বছরের ডাইরেক্ট গ্যারান্টি থাকবে, কাস্টমার রিপ্লেস করে দিবে, ঠিক আছে, কাস্টমারকে রিপ্লেস করে দিবে।
3 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি না, গ্যারান্টি পেয়ে যাচ্ছে। ওকে,
এবং টেলিগেট কোম্পানি যেটা, এটা ওয়ারেন্টি থাকবে, এটা হচ্ছে 1 কিলো। হ্যাঁ, এটা আছে যেটা, এটা 2 কিলো। এবং এর ভিতরে সবগুলোর ভিতরে সাইজ আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
চলবে ভাই।
আপনার হাইব্রিডের বিষয়টা হচ্ছে হাইব্রিড আপনার সোলারও থাকবে, কারেন্টের সাথেও কানেকশন থাকবে। যখন দিনের বেলায় সরাসরি সোলার থেকে ব্যাকআপ দিবে এবং রাত্রের বেলায় ব্যাটারি থেকে ব্যাকআপ দিবে। কারেন্ট কিন্তু টোটালি খরচ হচ্ছে না। যদি একান্তই প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু কারেন্ট থেকে আপনার এম্পিয়ারটা নিবে।
আচ্ছা, ফ্যান ফ্রিজ এগুলো চলবে তো?
জি জি, সব চলবে।
লাইট চলবে, ফ্যান ফ্রিজ থেকে শুরু করে টিভি।
আপনার বাসায় পুরা যাবতীয় যা কিছু আপনি এখন ইলেকট্রিক লাইন দিয়ে যা কিছু চালাচ্ছেন সবকিছু কিন্তু আপনি হাইব্রিড সেটআপ করলে চালাতে পারবেন। কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে।
আচ্ছা, হাইব্রিড ইনভার্টার দেখলাম, তারপর কি দেখলাম?
জি, এর ভিতরে আপনার চার্জার আছে, যেটা ইনভার্টার এন্ড চার্জার, ঠিক আছে।
কাজটা কি?
এটা হচ্ছে আপনার ইনভার্টার এবং চার্জার, মানে ইনভার্টারের কাজও করবে আবার ব্যাটারিও চার্জ হবে, ঠিক আছে।
5 in 1। আচ্ছা আচ্ছা, ব্যাটারিও চার্জ হবে।
ইনভার্টারের কাজও করবে, ব্যাটারিও চার্জ হবে। এটার রেট হচ্ছে আপনার মাত্র 3700 টাকা।
3700 টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, তারপর?
এরপরে এখানে 4 in 1 inverter, এগুলোর কিন্তু চাহিদা খুব বেশি।
আচ্ছা, কত ওয়াটের এটা?
এটা 1000 ওয়াট, দেখেন এটা কিন্তু কাস্টমার অনেক সময় ভুল করে, 1000 ওয়াটের দাম 1000 টাকা বলে ফেলে, আবার 2000 ওয়াটের দাম 2000 টাকা বলে ফেলে।
1000 ওয়াটের। জি জি জি।
তো আমার কথাটা খেয়াল করতে হবে, এটা হচ্ছে 1000 ওয়াটের একটা ইনভার্টার 4 in 1, এটার রেট হচ্ছে মাত্র 1700 টাকা।
আচ্ছা আচ্ছা, জি জি, 1700 টাকা।
জি, আর এটার ভিতরে 2000 আছে, 2000 রেট বিভিন্ন প্রকারের হয় আপনার।
আচ্ছা ভাই, অনেকেই কমেন্টস করতেছে গত ভিডিও করলাম না, ভিডিও থেকে রেট বলে বাড়ছে আগের চেয়ে,
জি জি, হ্যাঁ হ্যাঁ, রেট বাড়ছে। এই জন্যই আমাদের এই মূলত এই ভিডিওটা দেওয়া, যে আমাদের সোলার রেট এবং আপনার খুচরা মালের রেট কিছুটা এখন ঊর্ধ্বগতি।
কিছুটা আপ হয়েছে না আগের চেয়ে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যেহেতু গরম পড়তেছে, গরম আরো সামনে গরম পড়লে কিন্তু বেড়ে যাবে, যত দ্রুত সম্ভব আপনারা কালেক্ট করে ফেলতে পারেন।
জি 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 জি।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখবো আমরা?
আর সোলারের বিষয়টা তো বললামই আমি।
জি,
আর এখানে ওয়ান গ্রিডের যে বিষয়টা, আপনার বর্তমান সময় নেট মিটারিং কাজের জন্য আপনার ওয়ান গ্রিডের যে ইনভার্টার গুলা, এখানে আছে 2000 ওয়াটের ইনভার্টার, ঠিক আছে, 2000 ওয়াট।
ওয়ান গ্রেড সিস্টেম। আচ্ছা জি, 2000 ওয়াটের। আচ্ছা, কীভাবে সেট আপটা করে মূলত এটা?
আপনার ওয়ান গ্রিড যদি কেউ অল্প টাকার ভিতরে করতে চায়, মানে বর্তমান সময়ে সরকার থেকে যে কোটেশনটা দেয়, আপনার মিনিমাম একটা সোলার প্যানেল দেখানো লাগে, সোলার সেটআপ দেখানো লাগে, মিটার, নতুন মিটার পাস করানোর জন্য।
জি জি, আচ্ছা
সেক্ষেত্রে যদি কেউ 1 কিলো সেটআপ করতে চায় অথবা 2 কিলো সেটআপ করতে চায়, অল্প টাকার ভিতরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই ইনভার্টার দিয়ে করে দিতে পারবো নেট মিটারিং কানেকশন।
ঠিক আছে।
এবং
সেক্ষেত্রে কেমন খরচ পড়তে পারে আনুমানিক?
থ্রি ফেজ এবং সিঙ্গেল ফেজ দুইটাই হবে। যদি কেউ 1 কিলো করতে চায়, 1 কিলো কিন্তু 35 থেকে 40 হাজার ভিতরে করা সম্ভব, টোটাল একদম টেকনিশিয়ান খরচ সহ।
35 থেকে 40 হাজার।
হ্যাঁ, 35 থেকে 40 হাজার টাকার ভিতরে করা সম্ভব।
আচ্ছা আচ্ছা,
এরপর রেট কিছুটা আপ ডাউন হতে পারে, যেহেতু এখন রেট বাড়তেছে।
আপনারা তো সেট আপ করে দিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করলে ওই সময় যে রেট থাকে সেই রেটের উপর নির্ভর করে আমরা কাস্টমারকে সেট আপ করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখবো?
তারপরে এখানে হচ্ছে পাম্পের যে বিষয়টা, আমি এর আগেও কিন্তু ভিডিওতে পাম্প দেখাইছিলাম।
আচ্ছা, সোলার পাম্প এগুলা।
হ্যাঁ, বর্তমান সময়ে আপনার ইরিগেশন সিস্টেম অথবা আপনার যাদের আপনার অল্প জমিতে পানি দেওয়ার জন্য অথবা বাসা বাড়ির বিভিন্ন কাজে মজুত করা পানি, হ্যাঁ সেভিং যে পানিগুলো থাকে মজুত পানি, সেই পানি থেকে যদি কেউ পানি উঠাইতে চায় তো এরকম মোটর কিন্তু ব্যবহার করতে পারবে।
জি জি। আচ্ছা, সেচ পাম্প বলতে পারেন। হ্যাঁ, জি জি।
দেখেন এর ভিতরে 12 ভোল্ট আছে, 24 ভোল্ট আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে মোটরটা আমার হাতে দেখতেছেন, এটার ভিতরে কিন্তু অনেকগুলা ইয়ে আছে, দেখেন 2 ইঞ্চি আছে, হ্যাঁ 1.5 ইঞ্চি আছে, হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে হাফ ইঞ্চি, ঠিক আছে?
24 ভোল্টের হয়। আচ্ছা, 2 ইঞ্চি, মানে পানির ফ্লোটা বের হবে যেটা দিয়ে। হাফ ইঞ্চি। আচ্ছা, ঠিক আছে।
এগুলাতে ব্যবহার করতে পারবে। এগুলার ভিতরে বিভিন্ন রেট আছে, আবার বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনার ওয়াট কম বেশি আছে, ভোল্টও কম বেশি আছে।
আচ্ছা, জি জি।
যেমন 12 ভোল্টের আছে, 24 ভোল্টের আছে, ঠিক আছে। আবার আপনার 200 ওয়াট সোলার দিয়ে চালাতে পারবে, 300 ওয়াট সোলার দিয়ে চালাতে পারবে, এরকম মোটর আছে।
24 ভোল্টও হয়। আচ্ছা, 300 ওয়াটের। আচ্ছা আচ্ছা,
তো আমাদের থেকে আপনার 12 ভোল্টের যেটা আছে ওটা রেট হচ্ছে বর্তমান রেট 3500 টাকা আছে, আপনার 4000 টাকা আছে।
জি, 3500। আচ্ছা
তারপর 24 ভোল্টের যেগুলো আছে 4500 টাকা আছে, 5500 টাকা আছে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
আর এই যে হ্যাঁ, এই যে জেট পাম্পটা দেখতেছে, এটা হচ্ছে আমাদের
একটু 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 ভাই।
ভাই শেষ ভাই, এই যে মোটরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেট পাম্প, 12 ভোল্টের মোটর, এটা 180 ওয়াট।
জি জি, জেট পাম্প।
দেখেন এখানে 200 ওয়াট সোলার লাগালেই কিন্তু হবে।
আচ্ছা আচ্ছা, জি জি, মানে এরকম একটা সোলার হলেই হবে না?
এই মোটরটা, জি এই মোটরটা কিন্তু আমাদের আপনার এর আগে যে ভিডিওটা করা, ওই ভিডিওতে রেট ছিল মাত্র 2500 টাকা। ওই সময় রেটটা কম ছিল, আমরা কাস্টমারকে কম রেটে দিতে পারছি, কিন্তু এখন কিন্তু এটা রেট বেশি এবং এটার ভিতর কোয়ালিটিও আছে, দুইটা কোয়ালিটি আছে।
2500 টাকা। আচ্ছা, জি জি। আচ্ছা, বেশ। আচ্ছা,
একটা রেট চলতেছে 3500 টাকা এবং একটা রেট চলতেছে 4000 টাকা।
3500, 4000, 3500 টাকা।
এখন যারা নিতে যাচ্ছে আমাদের সাথে যোগাযোগ করলে হবে।
আচ্ছা
এটা কিন্তু টিউবওয়েলের সাথে সেট আপ করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
টিউবওয়েলের সাথে সেট আপ করতে পারবে, টিউবওয়েলের সাথে সেট আপ করে দিলে এগুলাতে পানি উঠাতে পারবে, এগুলোর সাথে এরকম ই থাকবে, আপনারা এগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, ঠিক আছে। এরপর এই পাশে আরেকটা আছে।
হ্যাঁ, এরপর আরেকটা আছে, এটা হচ্ছে আপনার জগ পাম্প। হ্যাঁ, এটা হচ্ছে 2 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা, জগ পাম্প
দেখেন এটা কিন্তু 12 ভোল্টের 2 ইঞ্চি ডেলিভারি এবং এটার ভিতরে কিন্তু 24 ভোল্টও আছে, ঠিক আছে?
2 ইঞ্চি। আচ্ছা, ওকে, 12 ভোল্টেরও হয়, 24 ভোল্টের।
24 ভোল্টও আছে, 12 ভোল্টও আছে। হ্যাঁ, এটা রেটও এরকম 3000 টাকা আছে, 3500 টাকা আছে।
আচ্ছা, কাদের জন্য এটা মূলত?
এটাও যারা এরকম আপনার মজুত করা পানি থেকে পানি উঠাইতে চায়, মনে করেন আপনার নদীর পাশে যদি জমি হয়, অল্প জমি হয়, সেক্ষেত্রে যদি পানি আপনি একটা সোলার লাগায় উঠাইতে চান, সারাদিন কিন্তু পানি উঠাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি।
মানে একটা সোলার লাগাই দিলেন, সারাদিন আপনার জমিতে পানি উঠতেছে, এতে কিন্তু আপনার জমির পানি যে চাহিদা ছিল সেটা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে কি আইপিএসও পাওয়া যায়?
যে আইপিএস পাওয়া যায়, এখানে দেখেন লুমিনাস কোম্পানির আইপিএস আছে, সোকাম কোম্পানির আইপিএস আছে, এগুলো সবই কিন্তু আপনার ইন্ডিয়ান।
লুমিনিয়াস ব্র্যান্ডের। আচ্ছা, ইন্ডিয়ান ব্র্যান্ড মাইক্রোটেক।
এবং এখানে মাইক্রোটেক কোম্পানির আইপিএস আছে।
আচ্ছা,
মাইক্রোটেক আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে আপনার 1225, এটার 1235 ভিএ, এটা কিন্তু একটা অফার চলতেছে, যেহেতু এই মালটা আমাদের কার্টুন ছাড়া, মানে কার্টুন ছাড়া এই মালটার একটা অফার আছে, মানে দাম প্রায় 2-3 হাজার টাকা কমে আমরা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
জি। আচ্ছা, কিরকম অফার? আচ্ছা, কমে পাচ্ছেন। আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এবং গ্যারান্টি ওয়ারেন্টি, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
জি জি। আচ্ছা, তারপর স্ট্রিট লাইটের কালেকশন দেখতে পারতেছি।
জি, স্ট্রিট লাইটের ভিতরে আমি হচ্ছে আপনার এখানে দেখাই দিই, যারা রোড লাইটে ব্যবহার করতে চায় বড় কাজের জন্য অথবা আপনার বিভিন্ন প্রজেক্টের কাজের জন্য, সরকারি কাজের জন্য, তারা কিন্তু এই স্ট্রিট লাইট গুলো নিতে পারে।
জি জি,
এগুলো কিন্তু রাস্তায় যেগুলো দেখতে পান সেগুলাই, এর সাথে সোলার থাকবে।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাকআপটা কেমন যায় এগুলোর?
হ্যাঁ, এগুলো সারা রাত ব্যাকআপ দেবে ইনশাল্লাহ, সারা রাত।
সারা রাত?
এর ভিতরে ব্যাটারি আছে এবং আপনার এগুলোতে 100 ওয়াট সোলার লাগবে, ঠিক আছে?
আচ্ছা, কত ওয়াটের সোলার লাগবে এগুলোর সাথে? 100 ওয়াটের।
জি, 100 ওয়াট সোলার।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন ভাই?
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি 1 বছরের থাকবে এবং এগুলোর রেটও আমরা বলে দেবো ইনশাল্লাহ, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবে।
1 বছর। আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে ফরচুন কোম্পানি, দেখেন ফরচুন কোম্পানি, ওর ভিতরে ফরচুন কোম্পানি।
এরপর? আচ্ছা, ফরচুন। জি জি।
এগুলা বড় বড় কোয়ালিটি, মানে আমি দেখালাম, ঠিক আছে? এগুলা বিভিন্ন রেটের আছে।
ওকে, একদম হেভি, যেগুলো হচ্ছে গভর্নমেন্ট অনুমোদিত না?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রেটের আছে। এগুলা হচ্ছে আপনার কম বেশি।
আচ্ছা,
যে এটা আরো হেভি মাল দেখেন, ইফাদা কোম্পানির, এটা আরো হেভি, ঠিক আছে, আরো হেভি মাল।
আরো হেভি প্রোডাক্ট। জি জি।
যারা এ ধরনের নিতে যাচ্ছে, এগুলো আছে আপনার 15 ওয়াট আছে, 20 ওয়াট আছে।
আচ্ছা, কত ওয়াটের এগুলা? 20 ওয়াটের আছে।
যারা এগুলো নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে হবে ইনশাআল্লাহ।
আরো বিভিন্ন ব্র্যান্ড আছে, এই যে দেখেন।
হ্যাঁ, ওগুলো আপনার মনে করেন 7000 টাকা আছে, 7500 টাকা আছে, আবার 12,000 টাকা আছে, 14,000 টাকা আছে, এরকম।
আচ্ছা, বিভিন্ন প্রাইজের হয় আর কি।
হ্যাঁ, আর এই যে আপনার স্ট্রিট লাইট আমি দেখাচ্ছি, এটা কিন্তু ভাইরাল, মানে আমাদের আপনার সব ভিডিওতে কিন্তু এই স্ট্রিট লাইটটা আমি দেখাই।
আচ্ছা আচ্ছা, অনেক ভিউজ হয়েছে এটা।
এটার চাহিদাটাও খুব বেশি এবং এটার হ্যাঁ সেল খুব ভালো সেল হয়েছে এবং ফিডব্যাকও ভালো, মানে কাস্টমারের রিপোর্টও ভালো।
সেল কেমন করছেন? সেল কেমন হয়েছে? আচ্ছা, জি জি।
এটা দেখেন, এটার কিন্তু কোয়ালিটি খুবই ভালো। এটা 6টা এলইডি আছে।
আচ্ছা আচ্ছা, আলু তো প্রচুর আলু।
হ্যাঁ, এটা আমরা চায়না থেকে সরাসরি নিয়ে আসি, ঠিক আছে, চায়না থেকে সরাসরি নিয়ে আসি, মানে চাইনিজের কাছ থেকে আমাদের সরাসরি নেওয়া এটা।
আচ্ছা, জি জি।
তো এটার রেট হচ্ছে আপনার মাত্র
কত?
2500 টাকা আগে দেওয়া ছিল, এখন কিন্তু আমি আরো কমাই দিচ্ছি, আর 2300 টাকা দিব মাত্র।
2300 টাকার মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র 2300 টাকা রেট। এটা সারা রাত আলোর গ্যারান্টি পাবে ইনশাল্লাহ, সারা রাত আলো থাকবে।
আচ্ছা, সারা রাত যাবে।
এবং দেখেন এখানে কিন্তু আপনার রৌদ্র নাই, তারপরে লাইটটা অফ হয়ে গেছে।
আচ্ছা, জি জি, মানে দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে।
যারা হ্যাঁ এই আবার ঘোরায় ধরলে দেখেন এই যে যখন নাই পড়বে তখন কিন্তু আবার অটোমেটিকলি জ্বলে উঠবে।
রিমোট আছে সাথে,
হ্যাঁ, রিমোট আছে, রিমোট দিয়ে দেবো এবং এরকম একটা স্ট্যান্ড থাকবে, শর্ট একটা স্ট্যান্ড থাকবে,
স্ট্যান্ড থাকবে, কেবল যা যা থাকার দরকার সবকিছুই পাচ্ছেন।
এরকম একটা স্ট্যান্ড থাকবে এবং রিমোট থাকবে, মানে ফুল সেটআপ।
আচ্ছা আচ্ছা
আপনার এই ছাড়া আপনার বড় যদি কোনো ই লাগে, আপনার খাম্বা লাগে, সেটা আলাদা নিয়ে নিতে হবে।
আচ্ছা, ঠিক আছে। তারপর কোন কালেকশন দেখবো আমরা?
এরপর হচ্ছে আপনার হ্যালোজিন লাইট।
আচ্ছা,
হ্যালোজিন লাইট গুলা যারা আপনার দোকানে অথবা বিভিন্ন ফাঁকা জায়গায় অথবা কোনো মিটিং এ আপনার অনেক বেশি আলো চায়, অথবা কোনো অনুষ্ঠানে অনেক বেশি আলো চায় কিন্তু লাইট কম লাগবে, মানে একটা দুইটা লাইট লাগবে কিন্তু আলো অনেক বেশি হবে, তারা কিন্তু এই হ্যালোজিন লাইট গুলো আমাদের থেকে নিতে পারে।
জি জি। আচ্ছা আচ্ছা, হ্যালোজেন লাইট গুলা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 100 ওয়াটের লাইট, এটা রেট চলতেছে হচ্ছে 240 টাকা, ঠিক আছে?
আচ্ছা, জি,
হ্যাঁ, 240 টাকা, হ্যাঁ পাইকারি রেট।
240 টাকা, একদম পাইকারি দামে নিতে পারতেছেন। আচ্ছা, এক পিসও পাইকারি দামে পাবেন।
এক পিস নিলে এক পিস আমরা দিতে পারবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখতেছি?
আর ওটা কিন্তু আপনার প্যাকেট করা থাকবে, ঠিক আছে?
জি জি। আচ্ছা, এই পর্যন্ত গেল। হ্যাঁ,
ওই হ্যালোজিন লাইটটাই কিন্তু আপনার প্যাকেট করা থাকবে, ওই হ্যালোজিন লাইটটাই কিন্তু আপনার প্যাকেট করা থাকবে, এরকম প্যাকেটে থাকবে ইনটেক।
না না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে বক্সে, হ্যাঁ, আচ্ছা,
ওটা আমরা জাস্ট ডিসপ্লেতে রাখছি, এরকম ইনটেক প্যাকেট থাকবে, আমরা অর্ডার করলে এই প্যাকেট সহ ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে ঠিক আছে। তারপর কোনটা দেখবো? স্ট্রিট লাইটের।
পরে হচ্ছে যারা আপনার সোলার বাইরে রাখতে চায়, আপনার লাইট ভিতরে রাখতে চায়, আপনার সাধারণ ব্যবহারের জন্য সোলার বাইরে থাকবে, লাইট ভিতরে থাকবে, ব্যাকআপ পাবে বাসায় 7-8 ঘন্টা 10 ঘন্টা ব্যাকআপ দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভিতরে রাখতে চাই। আচ্ছা,
এই যে IP67 দেখেন, IP67 200 ওয়াটের লাইট, স্ট্রিট লাইটও ব্যবহার করতে পারবে স্ট্রিট লাইট হিসাবে, আবার বাসা বাড়িতেও ব্যবহার করতে পারবে।
জি জি, ওয়াটারপ্রুফ লেভেল থাকবে না? আচ্ছা, দুই জায়গায় ব্যবহার।
সোলারে কোনো ঝামেলা নাই। এরকম একটা সোলার মনে করেন বাইরে থাকবে, এই যে তার দেওয়া আছে, এই তারের সাথে কানেকশন দিয়ে দিবে, তো লাইটটা ভিতরে থাকবে রুমের, সোলারটা বাইরে থাকবে, দিনের বেলাও ব্যবহার করতে পারবে, রাত্রে বেলাও ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। আচ্ছা, অনেকে চায়ের দোকান আছে, টং দোকান আছে, সব জায়গায় যেখানে কারেন্টের সমস্যা আছে সেখানে কিন্তু সোলার ইউজ করতে পারবে।
জি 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 জি। আর একটা বিশেষ বিষয় হচ্ছে এটা আপনার সোলার সহ, রিমোট সহ, ব্যাটারি সহ, সবকিছু সহ রেট নিচ্ছি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকাই। আচ্ছা, এরপর কোনটা আছে?
এরপর হচ্ছে এই যে লাইটটা আমি দেখাবো, এটা হচ্ছে আপনার
জি জি,
আর ওই লাইটের ভিতরেই যারা একটু বড় চাচ্ছে, মানে স্ট্রিট লাইটের ভিতরে একটু বড় চাচ্ছে এবং আলো বেশি চাচ্ছে অল্প দামের ভিতরে, তারা কিন্তু এটা নিতে পারে, ঠিক আছে। এটাও দেখেন এই যে অনেক বড় লাইট, এরকম তার আছে, এই সোলারটা থাকবে সাথে, এই সোলারটা বাইরে থাকবে, এটা রুমের ভিতরে থাকবে, দিনের বেলাও চার্জ হবে, দিনের বেলাও ব্যাকআপ পাবে, রাত্রের বেলাও ব্যাকআপ পাবে ইনশাল্লাহ।
জি জি, এই যে এরকম সোলার। হ্যাঁ, আচ্ছা
এটা রেট নিচ্ছি মাত্র 2500 টাকা।
ঠিক আছে, 2500 টাকার মধ্যে নিতে পারবেন।
জি, মাত্র 2500 টাকা। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দেবো, থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা তো 12 ভোল্টের অনেক সোলার দেখলাম, 24 ভোল্টের কি কি ব্র্যান্ড আছে আপনার কাছে?
জি হ্যাঁ, 24 ভোল্টের ক্ষেত্রে হচ্ছে, 24 ভোল্টের ক্ষেত্রে হচ্ছে আমি যদি সোলার গুলো দেখাই, দেখেন
আচ্ছা, ব্র্যান্ডটা কি মূলত?
এই দেখেন, এটা কিন্তু অনেক বড় সোলার, ঠিক আছে, অনেক বড় এবং বাইফেশিয়াল, বাইফেশিয়াল।
রাইট, অনেক বড়। কত ওয়াটের ভাই এটা?
এটার এই ব্যাক সাইডেও কিন্তু সোলার আছে দেখেন।
আচ্ছা, মানে দুই সাইডেই, দুই সাইড থেকেই চার্জ নেবে, বাইফেসিয়াল।
হ্যাঁ, এই যে বাইফেশিয়াল সোলার, জি জি, দুই সাইড থেকে নেবে। এটা আপনার একটা ক্লিপ মিটার নিয়ে মেপে দেখতে পারবে, ঠিক আছে, দুই সাইড থেকেই নেবে।
আচ্ছা ঠিক আছে, কত ওয়াটের হয়?
এটারে আপনার 580 ওয়াট আছে, 580 ওয়াট, 710 ওয়াট।
580 ওয়াট। পার ওয়াট কত করে আছে এখন?
এটা হচ্ছে আপনার এখন চলতেছে 20 টাকা ওয়াট। আমি তো আগেই বলে দিছি যে আপনার রেট এখন একটু বাড়তি, ঠিক আছে, যে এটা হচ্ছে 20 টাকা ওয়াট চলতেছে।
20 টাকা পার ওয়াট। আপ ডাউন করতে পারে, প্রাইসটা আপ ডাউন করতে পারে। আচ্ছা
এরপরে যদি কারোর কোয়ান্টিটি বেশি হয় আমাদের সাথে যোগাযোগ করলে যদি রেট কমে, 1 টাকা কমলে আমরা 1 টাকা কম দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
জি, আচ্ছা ঠিক আছে। এই যে জয়নাল ইলেকট্রিক এন্ড সোলার শপে অবশ্যই ভিজিট করবেন।
জি,
আচ্ছা, ব্যাটারি কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
ব্যাটারি হচ্ছে আমাদের এখানে দেখেন গ্যাস্টন কোম্পানির ব্যাটারি আছে।
গ্যাস্টন।
জি,
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকে এগুলো?
গ্যাস্টন কোম্পানির বিশেষ একটা সুবিধা আমি বলে দিই, সেটা হচ্ছে এই ব্যাটারিটা 5 বছরের গ্যারান্টি থাকবে এবং কাস্টমার কাস্টমারের বাসা থেকেই পাবে।
5 বছরের। আচ্ছা, মানে বাসায় হোম সার্ভিস।
কাস্টমার কাস্টমারের বাসা থেকে, হ্যাঁ, বাসায় হোম সার্ভিস।
ওকে
মানে আপনি একটা ব্যাটারি আমাদের থেকে নিচ্ছেন, সোলারের ব্যাটারি, আপনার 20 এম্পিয়ার থেকে শুরু করে 130 এম্পিয়ার পর্যন্ত যে সোলারের টিউবুলার ব্যাটারিগুলো, একটা ব্যাটারি যদি গ্যাস্টন কোম্পানির কোনো কাস্টমার আমাদের থেকে ক্রয় করে, তো 5 বছরের ভিতরে কোনো সমস্যা হলে কাস্টমার কাস্টমারের বাসা থেকেই নতুন ব্যাটারি পাবে ইনশাল্লাহ।
জি, আচ্ছা জি, হোম সার্ভিস পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে,
এবং এর ভিতরে আইপিএস ব্যাটারিও আছে, যে এটা হচ্ছে আইপিএস ব্যাটারি 200 এম্পিয়ার, এবং এখানে টল টিউবুলার ব্যাটারি রাখা আছে 200 এম্পিয়ার, ঠিক আছে।
জি জি, আচ্ছা ঠিক আছে। তো ভাই মোটামুটি অনেক কিছু দেখলাম, যাদের একটু প্যাকেজ সম্পর্কে আইডিয়া দরকার তাদের জন্য কি ধরনের প্যাকেজ রাখছেন?
হ্যাঁ জি, এই যে প্যাকেজ আমার হাতেই রাখা আছে দেখেন, এটা হচ্ছে আমাদের নতুন প্যাকেজ বানানো, যারা অল্প টাকার ভিতরে হাইব্রিড আছে।
আচ্ছা, মানে সোলার হোম প্যাকেজও আছে আর হাইব্রিড প্যাকেজও আছে না?
জি হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে অল্প টাকায় হাইব্রিড প্যাকেজ, এটা হচ্ছে হাইব্রিডের প্যাকেজ 51,000 টাকা।
দুই ধরনের প্যাকেজ। আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত থেকে শুরু ভাই? মাত্র 51,000 টাকা হাইব্রিড প্যাকেজ পাচ্ছে।
হ্যাঁ, মাত্র 51,000 টাকা হাইব্রিড, মাত্র 51,000 টাকা হাইব্রিড।
কি কি থাকবে এর ভিতরে?
এর ভিতরে সোলার প্যানেল থাকবে 600 ওয়াট, ইনভার্টার থাকবে 1000 ভিএ ডিজে ডিসি কোম্পানির, আপনার আইপিএস ব্যাটারি থাকবে 150 ampere, structure, angle, royal bolt, তার, টোটাল প্যাকেজে যা থাকে সবকিছু থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা, সবগুলা প্যাকেজে এই জিনিসগুলো থাকবে।
আর বড় প্যাকেজ যদি কেউ নিতে চায়, টিভি, ফ্রিজ, এসি সবকিছু চালানোর জন্য 3,06,000 টাকার প্যাকেজ আছে, দেখেন কি কি চালানো যাবে সেটা এখানে লেখা আছে।
আচ্ছা
এবং 2 নম্বর প্যাকেজ আছে, জি।
জি, স্ক্রিনশট নেবেন।
আর এই সাইডে আছে আবার এই যে সোলারের ছোট প্যাকেজ দেখেন, 34,400 টাকা সোলার প্যাকেজ, জাস্ট স্ক্রিনশট নিলেই হবে।
আচ্ছা, ছোট প্যাকেজ 200 ওয়াটের। হ্যাঁ, আচ্ছা, ফিটিং চার্জ ফ্রি একদম।
এগুলাতে ফিটিং চার্জ ফ্রি, এগুলাতে কিন্তু হাইব্রিড গুলাতে ফিটিং চার্জ ফ্রি না, সেটা আমরা আলোচনা সাপেক্ষে দিতে পারবো।
আচ্ছা, কিছু কি অ্যাডভান্স করা লাগবে প্রথমে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা ঠিক আছে, ওকে,
এবং এখানে ফিটিং চার্জ ফ্রি আছে আপনার, এটা হচ্ছে 39,800 টাকা। যদি কেউ ফিটিং না করতে চায় আমাদের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু ফিটিং চার্জের ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট হবে।
এখানে দেখেন 5 নম্বর প্যাকেজ, 6 নম্বর প্যাকেজ আছে 77,500 টাকা, আপনার 65,500 টাকা।
আচ্ছা, 65,500 টাকা।
আমার হাতেই কিন্তু এখানে 10টা 12টা প্যাকেজ সাজানো আছে, সবগুলো তো দেখানো সম্ভব না।
আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে ফুল ডিটেলস পেয়ে যাবেন আপনারা।
জি, আমি জাস্ট একটা ধারণা দিয়ে দিলাম, হ্যাঁ ধারণা দিয়ে দিলাম।
আচ্ছা, অ্যাড্রেসটি বলে দেবেন আবারও।
আমাদের অ্যাড্রেস হচ্ছে Gulistan Sundarban square super market, 6 নম্বর গেট, 70 নম্বর দোকান, দ্বিতীয় গলি, জয়নাল ইলেকট্রিক এন্ড সোলার।